একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠানের আপনাদের অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যে কাজ করছি প্রতিনিয়ত যাতে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, কারোর কাছে হাত না পাতে, সেই সঙ্গে মাথা উঁচু করে যাতে সমাজে আর পাঁচটা মানুষের মতো মাথা উঁচু করে যাতে বাঁচতে পারে, এই জন্যই আমাদের কাজ করছি। তো যারা কিছু করতে চাইছে, ব্যবসা করতে চাইছে, এদিকে ব্যাংকের লোন করার জন্য দৌড়ে বেড়াচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা পোস্ট করছি যে আপনারা ব্যাংকের দরজায় আর দৌড়বেন না, কেউ ব্যাংকের দরজায় যাবেন না। আপনারা ক্ষুদ্র শিল্প তৈরি করতে চান বা মাঝারি ক্ষুদ্র শিল্প তৈরি করতে চান, কাউকে ভালো করে মন দিয়ে শুনুন, কিন্তু কাউকে ব্যাংকের দরজায় যাওয়ার প্রয়োজন নেই। কোনো প্রতারণা চক্রের মধ্যে পা দেবেন না। আপনাদেরকে বারবার করে ভিডিওর মাধ্যমে মেসেজ মেসেজ করছি, প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন, আর পাঁচটা মানুষের উপকারে কাজে লাগবে। জনস্বার্থে এই ভিডিওটা প্রচার করা হচ্ছে। ব্যাংকের দরজায় গিয়ে খটখট করবেন না যে দাদা আমাকে লোন দেবেন, আমি এই ব্যবসা করতে চাই। আমরা বলছি শুধু আপনি কিছু নিয়ম পালন করুন। ব্যাংকের লোন পেতে গেলে আপনার জুতোর শুকতলা খইবে, প্লাস হচ্ছে আপনাকে হাজার কৈফিয়ত দিতে হবে, আপনার বাড়ি মর্গেজ দিতে হবে, আপনার যা সাবর বই সোনা গয়না যাই হোক মর্গেজ দিতে হবে। আমরা বলছি আপনাকে কিচ্ছু করতে লাগবে না, আপনার শুধু নিয়ম পালন করুন। আপনার কি করতে চাইছেন সেটা পরবর্তী সময়ে আমরা জিজ্ঞেস করব। আপনার বাড়িতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যারা ব্যাংক লোন করার জন্য ছোট মাঝারি ক্ষুদ্র শিল্প বা ছোটো ছোটো ব্যবসা করার জন্য লোনের জন্য দৌড়চ্ছেন, তাদেরকে বলছি ষাট থেকে নব্বই দিনের মধ্যে আপনার ঘরে টাকা পৌঁছে যাবে, কিন্তু ব্যাংকে দৌড়বেন না। কেউ আর ব্যাংক লোনের জন্য দৌড়বেন না। হ্যাঁ, যারা বৃহৎ শিল্পের জন্য দৌড়চ্ছেন তারা দৌড়ক। ছোটো ছোটো ব্যবসা করার জন্য যারা ব্যাংকের পেছনে দৌড়চ্ছে বা একটা গাড়ি কিনবো, তাদের বলছি যে কেউ আর দৌড়বেন না। ব্যাংক আপনার থেকে যা নেবে, এখানে আপনাকে কিচ্ছু দিতে লাগবে না। এখানে আপনি শুধু দিন একটু ভালোবাসা, একটু আশীর্বাদ, তাহলেই দেখুন যে টাকা কত সহজেই আপনার বাড়ির দোরগোড়ায় পৌঁছে গেছে। শুধু নিয়ম বারবার করে বলছি, নিয়মটা কিন্তু বন্ধুরা মানবেন। ষাট থেকে নব্বই দিনের মধ্যে ম্যাজিক ঘটবে। অতি অবশ্যই আপনার টাকা যদি ব্যাংকে গচ্ছিত থাকে, তাতেও আপনাকে দশ জনের পর লাইন দিতে হয়। যদি এক নম্বরে যান তো এক নম্বরে পাবেন, যদি একশো জনের বাদ আপনারই টাকা আপনি পাবেন।
একসঙ্গে এরম কোনো ফোন ভাণ্ডার নেই, একসঙ্গে সবাইকে দেওয়া সম্ভব, কিন্তু সবাই পাবেন। আগে পরে আগে পরে প্রত্যেকেই পাবেন, কেউ বাদ যাবেন না। শুধু নিয়মটুকুনি পালন করুন। দেখুন এই বাঙালি জনজাতি একদম অর্থনৈতিকভাবে বিশ্ব মাঝে মাথা তুলে দাঁড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর জনস্বার্থে এই ভিডিওটা প্রচুর প্রচুর প্রচার করুন। যে বা যারা টাকা ধার করার জন্য দৌড়চ্ছেন, আজকের পর থেকে দৌড়নো বন্ধ করে দিন। শুধু আমাদের যে নিয়ম বলছি নিয়মটুকুনি মানুন। কী নিয়ম বলেছি? গুটি কয়েক নিয়ম বলবো, তার মধ্যে দুটো নিয়ম সর্বপ্রথম বলেছি যে প্রতিদিন সকালবেলা সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রত্যেক বন্ধুদের গুড মর্নিং জানান আর বাঙালি জনজাতিকে সুপ্রভাত জানান। আপনি একজন বাঙালি ক্রিয়েটার, আমরা এখানে জানতে পেরে যাব। আর কি বলেছি? আর বলেছি চাকরি করতে যদি ভালোবাসেন সি টাইপ করুন, ব্যবসা করতে ভালোবাসলে বি টাইপ করুন, তাহলে আপনি মনুষ্যত্বটা আমরা জানতে পারবো। তারপর কি ব্যবসা করবেন না ব্যবসা করবেন সেগুলো পরে আলাপ আলোচনার মাধ্যমে হবে। এই বলে tata, bye bye, good bye, ভালো থাকবেন, শুভরাত্রি।